Wonderful village. জমিনে ধান রইতেছে, কেউ ধান কাটতেছে, কেউ হালি ফালাইতেছে। গ্রামের এমন দৃশ্য দেখলে আসলে মন পাগল হয়ে যায়। এই যে জমিনে ধান রইতেছে, wonderful village, অসাধারণ ভিলেজ। গ্রামের সৌন্দর্য আসলে অতুলনীয় হয়। ভাই তো বাইন করতেছে না, এটা বাইন। Wonderful village, অসাধারণ। রায়ধর দিগলবাগ এদিকে ঢুকছি, যাব সামনে, একটু কাজ আছে। এই ভিউগুলা দেখে আসলে মন পাগল হয়ে গেছে, ক্যামেরা অন করতে বাধ্য হয়েছি। অসাধারণ ভিউ। আর গ্রামের এই সিজনে কৃষিকাজ খুব সুন্দরভাবে হয়, কারণ ধান কাটার মৌসুম, ধান কাটতেছে কৃষকের মাঠ ভরা সোনালী ফসল। Wonderful village, look at the view. কি সুন্দর গ্রাম, একদম গোছালো একটা গ্রাম। Look at the view. ধান কাটা পড়ছে। এটা কি ধান ভাই? চাচা, এটা ধানের নাম কি?
18 নয় কিতা হয় ধান।
18 না?
পাটটা খাইতে
ফসল তো ভালো হয়েছে না? ধান তো চিকন হয়, ভাত মনে হয় চিকন হয়।
পাটটা খাইতে
ঠিক আছে, চাচা, কেরে কয় মন হয় জানেননি আপনি?
10-12 মন হয়।
10-12 মন হয় না?
26 ভাই, 26।
কি ধান ভাই?
26। 48।
48 না? আচ্ছা। চান্দিনা টান্দিনা এখন আড়াই দিতেছি এগুলো, আগের যে চান্দিনা টান্দিনা ছিল, এগুলো কেরে কয় মন হয়?
এগুলা কেরো ওই 15-16 মন হয়।
15-16 মন হয় না? সে তো ফসল ভালোই হয় না? ঠিক আছে, ভালো আছো? হ্যাঁ। এই তো ঢুকছি হই আপনার গ্রামটা দেখে যে ভালো লাগছে। ধান তো সুন্দর ওই
27, 27,
চিকন ওই, ঠিক আছে, ধানগুলো চিকনই হয় আসলে। ওয়ান্ডারফুল। এটা পুরোটাই হাওর, অলরেডি হয়। ভাই কষ্ট দিছে আপনার। ওকে, আল্লাহ হাফেজ। Wonderful village.
কি ভিউ, আসলে ভিউ দেখি পাগল হয়ে যাচ্ছি। Wonderful view, অসাধারণ view. Look at the view, man. Wonderful view.
Hello, হ্যাঁ। আইসুন কোন দিন?
ভাই গরুর জন্য বন নিতেছে, গরুরে খাওয়াবে। গ্রামে আসলে আসলে অবশ্যই ভালো লাগে। গ্রাম পৃথিবীতে ভালোবাসে না এমন কোনো মানুষ নেই। আমরা হয়তো বা ব্যস্ততার কারণে গ্রামে আসতে পারি না, গ্রাম ঘুরতে পারি না, বাট গ্রাম ভালোবাসে না পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। গ্রামে আসলে আসলে ন্যাচারাল প্রকৃতি, ন্যাচারাল পরিবেশ, ওইটা আসলে মুগ্ধ করে দেয়। কি ভিউ, wonderful view. চাচা, এই গ্রামের নাম কি?
আনন্দপুর।
আনন্দপুর না? আনন্দপুর, হবিগঞ্জ শহরের একদম কাছেই আনন্দপুর। অনেক ভালো লাগছে, wonderful village. আসলে এই পুরা গ্রামটাই কৃষির উপরে নির্ভরশীল, অল এরিয়াটাই কৃষি। এই যে এক ভাই কৃষি কাজ করতেছে। Look at the view, man. ভাই, এটা তো কলা গাছ না? কতদিন পর হয়? আচ্ছা, বর্ষা লেগে যাবে না কলা গাছ। কি কলা এটা, সফরি না সাম্পা? সফরি সাম্পা মেল। ঠিক আছে ভাই, ওকে, thank you, কষ্ট দিছি। Wonderful village, অসাধারণ ভিলেজ, এক্সিলেন্ট, ভালো লাগছে। গ্রাম আসলে ভালো লাগে না? ও ম্যান, কি ভিউ, wonderful view. অনেক বছর পরে ওইদিকে ঢুকছে, আসলে ওইদিকে ভিউ চেঞ্জ হয়ে গেছে। অসাধারণ, wonderful, wonderful village, wonderful, wonderful village. Okay, bye, take care.